নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে আবার নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে অন্য দিনের মতো আজকেও আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। আর <clears throat> আপনাদের সকলকে সত্যি আমি মানে কিভাবে কৃতজ্ঞতা জানাবো জানি না, যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, যেভাবে আমার খোঁজ নিয়েছেন, যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন, সত্যি আমি মানে আপনাদের কাছে অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এইভাবেই পাশে থাকবেন, আমাকে ভালোবাসা জানাবেন। আপনাদের ভালোবাসায় না সত্যি আমি খুব পজিটিভ অনুভব করি এবং খুব তাড়াতাড়ি নেগেটিভিটি কাটিয়ে সামনের দিকে এগিয়ে চলেছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারাও আপনাদের সমস্ত রকম নেগেটিভিটিগুলো কাটিয়ে খুব তাড়াতাড়ি পজিটিভিটির দিকে চলুন, আলোর দিকে এগিয়ে যান। তো বেশি কথা বাড়াবো না, চলে যাই সরাসরি রিডিং এ। আজকে দেখে নিয়ে আপনাদের জন্য কি মেসেজ আসছে, আপনাদের আরাধ্য আপনাদের কি মেসেজ দিতে চান সেটা একটু দেখে নিই। চলুন শুরু করি আজকের রিডিং। Thank you. বটমে আছে, আচ্ছা, নিউ রোমান্টিক সাইকেল বিগিন। আচ্ছা, আজকের মেসেজে ইউনিভার্স বলছেন যে দেখুন, প্রথম কথা হচ্ছে বাধা, জীবনের বাধাটা যেন আপনাদের মানে এখন একটা আপনারা যেন অভ্যস্ত হয়ে পড়েছেন এই বাধা আস্তে আস্তে আস্তে, মানে যেটাই করতে যান সে কাজেই আগে বাধা, মানে এতটাই বাধা যে সেই কাজ কিছুতেই করে উঠতে পারেন না। তো সেই একটা কাজ করতে গেলে যে কাজটা অন্যরা খুব সহজেই করে উঠতে পারে সেই কাজটা করতে গেলে আপনাকে বেশ বেগ পেতে হয়, অনেকবার একটা কাজ করতে হয়, তারপরে সেই কাজে সফলতা আসে। তো এখানে বলছেন যে বাধা মানে আপনাদের জীবনে একটা মানে অঙ্গ হয়ে দাঁড়িয়েছে, নিত্য নৈমিত্তিক ব্যাপার একটা, এটা যেন আপনার সাথে সব সময়তেই চলে। আর আপনারা অনেকে আছেন যারা পরিষ্কার রাতের আকাশে তারা দেখতে, তারা গুনতে খুব ভালোবাসেন, তারার দিকে তাকিয়ে থাকতে খুব ভালো লাগে বা অনেক কিছু চিন্তা করেন। পরিষ্কার ঝকঝকে রাতের আকাশ হবে, সেখানে চাঁদ উঠবে বা তারারা থাকবে, তাদের সাথে আপনারা কথোপকথন করবেন, কিছু কথা বলবেন বা এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে ভালোবাসেন। তো সেগুলো কিন্তু আপনাকে খুব আনন্দ দেয় বা কোথাও একটা মানসিক শান্তি দেয়। এখানে আহ একটা জিনিস বলছেন যে আপনার সাথে এমন কিছু ঘটনা যেটা অতীতে ঘটে গেছে, সেই ঘটনাটা কিন্তু আপনাকে এখনো অবধি খুব ভয়ের মধ্যে রাখে। মানে মাঝে মাঝে না আপনি ওই ঘটনার কথা মনে করলে খুব ভয় পেয়ে যান বা একটা ট্রমা কাটিয়ে যেন কিছুতেই বেরিয়ে আসতে পারছেন না। অনেকটা বেরিয়ে গেছেন, কিন্তু যখনই সেই পা মানে মন খারাপ করে এবং আপনি আপনারা অনেকে আছেন সেই ঘটনা নিয়ে না চিন্তা করেন ভীষণ, তো সেটা কিন্তু আপনাকে খুব কষ্ট দেয়, মানে কষ্ট একসময় ভীষণভাবে দিয়েছে, এত যন্ত্রণা এত কষ্ট দিয়েছে যে সেটা আপনি ভুলে যেতে চান, আপনার জীবন থেকে সেই ঘটনাটাকে আপনি একদম মুছে ফেলতে চান, কিন্তু সেই ঘটনাটা আপনার ভেতরে একটা ভয়ের সৃষ্টি করেছে, সেই ট্রমাটা কাটিয়ে বেরিয়ে আসতে পারছেন না। এখানে কিন্তু ইউনিভার্স বলছেন আপনাকে এই ভয়ের উপরে কাজ করতে হবে, কারণ যতক্ষণ না আপনি এই ভয়টাকে কাটাতে পারছেন ততক্ষণ কিন্তু আপনি মানে যেহেতু সবসময় একটা ভয়ের মধ্যে থাকেন না, মানে ভালো কোনো কিছু এলেও সেটাকে আপনি গ্রহণ করতে পারছেন না বা সেটার উপরে আপনি কাজ করতে পারছেন না। এখানে আপনাকে ভয়ের উপরে কাজ করতেই হবে। যেটা জীবনের খারাপ অধ্যায় ছিল, যেখানে আপনি বাধা পেয়েছেন, কষ্ট পেয়েছেন, মানে আপনাকে সর্বদিক থেকে যেন কেউ আটকে দিয়েছিল বা আটকে রেখেছে, এই জায়গা থেকে আপনাকে কিন্তু বেরিয়ে আসতেই হবে। এবং এখন আপনার এ দেখুন কার্ড বলছে যে it's time to take action. এখন কিন্তু আপনার অ্যাকশন নেওয়ার সময় এসে গেছে, আপনি কিন্তু এখন অ্যাকশন নিন। কারণ যতক্ষণ না আপনি অ্যাকশন নেবেন ততক্ষণ কিন্তু আপনি আপনার স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন না। কতদিন ভয়ে ভয়ে বাঁচবেন? যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। কারণ এখানে একটা কার্ড দিয়েছেন দেখুন, your commitment is being tested. আপনাকে কিন্তু পরীক্ষা করা হয়েছে, আপনার সাথে অনেক খারাপ কিছু ঘটনা ঘটেছে। কারণ কি? কারণ আপনাকে টেস্ট করেছে আপনাদের যিনি আরাধ্য, যার উপরে বিশ্বাস করেন সব থেকে বেশি, তো তিনিও তো দেখবেন যে আমার সন্তানরা আমাকে কতটা বিশ্বাস করে। এই কারণে কিন্তু ইউনিভার্স বলুন বা আপনাদের আরাধ্য বলুন, আপনাকে ভীষণভাবে পরীক্ষা করেছিলেন এবং সেই পরীক্ষায় আপনি অনেকে ভয় পেয়ে গেছেন, অনেকে অনেকে আছেন পিছিয়ে গেছেন, আবার অনেকে আছেন যে সেই ভয় কাটিয়ে এগিয়ে যাচ্ছেন। আপনি জানবেন এই সিচুয়েশন যেটা আমার সাথে ঘটে গেছে, এই ভয় ভয় থাকা, এটা কিন্তু আমাকে কিছু এনে দেবে না। এই সিচুয়েশনে পড়ে থাকলে আপনি কোনোদিনই কোনো কিছু পাবেন না, ঘোর অন্ধকারের মধ্যেই আপনার জীবন কেটে যাবে। দেখুন কার্ড কথা বলছে, আমি একটাও নিজের মন গড়া কথা বলছি না। কিচ্ছু আপনার এই সিচুয়েশনে আসবে না, আপনাকে কিন্তু অ্যাকশন নিতে হবে। এবং এখানে বলছেন যে আপনাদের ইমোশন, অনেকে আছে আপনার আপনাদের ইমোশন নিয়ে কিন্তু অনেকে খেলেছে, তো সেই যে ইমোশনটাকে, আপনাদের ইমোশনের কিন্তু দাম যিনি দেননি বা যেটা ঘটেছে সেটা আপনি ধরেই নিন না, আপনাকে পরীক্ষা করেছেন, তাই জন্য আপনার সাথে এইসব ঘটনা ঘটেছে। এখন আপনি তার মধ্যে না গিয়ে নিজের উপরে কাজ করুন। এবং আপনাকে অনেকে আছেন খুব স্পিরিচুয়াল হয়ে গেছেন, ঈশ্বরকে বেশি করে মানছেন বা আপনারা মনে করছেন মনে করছেন না, এটা কিন্তু আপনাদের সঙ্গে ঘটছে।
যে কোনো কিছু দেখবেন একটা পাওয়ার কিন্তু রয়েছে আপনাদের চারপাশে, মানে সেই পাওয়ারটা আপনাকে মানে বলি না আমরা যে কোনো দৈব শক্তি বা কোনো পজিটিভ এনার্জি, পজিটিভ পাওয়ার কিছু তো রয়েছে আপনাদের চারপাশে, যে কিন্তু আপনাকে গাইড করছেন। কোনো অ্যাঞ্জেলস হতে পারেন, আপনাদের কোনো আরাধ্য, বা আপনাদের অনেকে আছেন যে তাদের পূর্বপুরুষগণ কেউ আপনাদের পাশে রয়েছেন যিনি কিন্তু আপনাদেরকে পথ দেখাচ্ছেন। তো আপনারা কি করছেন, আপনাদের বলছেন যে স্পিরিচুয়ালিটি এবং প্র্যাকটিক্যালিটির মধ্যে ব্যালেন্স রাখতে। অনেকে আছেন বেশি স্পিরিচুয়াল হয়ে যাওয়ার জন্য বাস্তব জগতের সঙ্গে আবার ব্যালেন্স করতে পারছেন না। মানে এখানে আপনাকে কিন্তু ব্যালেন্স রাখতে হবে, কারণ আমরা কিন্তু প্রত্যেকেই একটা সংসারের মধ্যে রয়েছি, বাস্তবতার আমাদের থাকতে হবে, সেখানে থেকে আমাদেরকে আধ্যাত্মিক হতে হবে। কাজেই শুধুমাত্র পুজো পাঠ করলে বা ওখানে সময় কাটালে হবে না, আমাদেরকে কিন্তু প্র্যাকটিক্যাল হতে হবে। এই কারণে কিন্তু ব্যালেন্স রাখতে বলা হচ্ছে। অনেকে আছেন এখানে মীন রাশির জাতক জাতিকা থাকতে পারেন বা মীন রাশির লগ্নের মানুষও দেখতে পারেন, বা এখানে দেখুন একটা জলের এনার্জিও এসছে। হতে পারে আপনাদের মধ্যে অনেকে জলতত্ত্বের রাশি বা লগ্ন, যেমন কর্কট, বৃশ্চিক, মীন, হ্যাঁ, বা সব ধরনেরই আছে। আবার এখানে মেষ রাশি এসেছে, মানে মেষ, সিংহ, ধনু সেটাও এসেছে, পৃথিবী রাশি, মোটামুটি সব রাশি এখানে রয়েছে। তো মেসেজ যেটা দিচ্ছেন ইউনিভার্স সেটা হচ্ছেন যে জীবনে অনেক অ্যাডজাস্টমেন্ট করেছেন, প্রায় জীবনের অর্ধেক ভাগ, মানে জীবনের প্রথম অধ্যায় অর্ধেক জীবন বোধহয় আপনাদের শুধুমাত্র এই অ্যাডজাস্টমেন্ট করতে করতেই কেটে গেছে। এবং আপনারা অ্যাডজাস্টমেন্ট করতে করতে না নিজেদের স্বপ্নগুলোকে যেন কোথায় হারিয়ে ফেলেছেন বা কোথাও ছেড়ে এসেছেন। আপনাদের ইমোশনের তো দাম দেয় দেয়নি, যার জন্য করেছেন, যাকে ভালোবেসেছেন বা আপনারা যতটা করেছেন অন্যের কাছ থেকে সেইভাবে কিছু পাননি। এই কারণে অনেকে স্পিরিচুয়ালিটির মধ্যেও এসেছেন। এখানে জানবেন যেটা করেছেন আপনাদের আরাধ্য আপনাদের সাথে তার কানেকশনটাকে গভীর করানোর জন্য করেছেন। যদি না আপনি এই আঘাতটা পেতেন, যদি না আপনি এই ট্রমাটার মধ্যে যেতেন, তাহলে কিন্তু আপনারা অনেকে আছেন স্পিরিচুয়ালও হতেন না। কারণ অনেকে আগে কিন্তু স্পিরিচুয়াল ছিলেন না। আপনার সাথে যখন কোনো খারাপ ঘটনা ঘটেছে তখন সেখান থেকে আপনাকে যেন কেউ জাগ্রত করেছে এবং আস্তে আস্তে আপনি স্পিরিচুয়াল হয়েছেন, আপনাদের সাথে ইউনিভার্সের, আপনাদের আরাধ্যের একটা সম্পর্ক তৈরি হয়েছে এবং এটা যেন যত দিন যাচ্ছে তত বাড়ছে। আপনাদের যিনি আরাধ্য থাক না কেন, তার সঙ্গে মানে গাঁটবন্ধনটা যেন খুব স্ট্রং হচ্ছে, কারণ আপনাকে টেস্ট করেছে ইউনিভার্স। এখানে তো কার্ডেই বলছেন যে আপনাকে টেস্ট করা হয়েছিল, সেই টেস্ট করার ফলে আপনার সঙ্গে আপনাদের আরাধ্যের কানেকশনটা গভীর হয়েছে। কিন্তু আপনি এই ভয়ের মধ্যে না থেকে এটাকে রিলিজ করুন এবং কোনো কিছু অ্যাকশন নিন, কারণ অ্যাকশন নিতে বলছেন আপনাদেরকে। অ্যাকশন না নিলে কিন্তু আপনারা নতুন কোনো কিছু আশা করতে পারবেন না, মানে nothing will come of this situation. এই সিচুয়েশনে কিছুই আসবে না। আপনি ভয় থেকে বেরিয়ে যান, অ্যাকশন নিন, আপনি কিন্তু কোনো কিছু ভালো, কোনো কিছু আপনার স্বপ্নগুলো যেটা দেখেছেন সেটাকে কিন্তু আপনি অর্জন করতে পারবেন। এবং আমাদের বটমে কার্ড এসেছে যে নিউ রোমান্টিক সাইকেল বিগিনস। একটা কোনো কিছু রোমান্টিক সাইকেল, মানে জীবনের একটা কোনো কিছু সাইকেল শুরু হচ্ছে যেটা খুব রোমান্টিক। হুম, এই যে ট্রমা কাটিয়ে বেরিয়ে আসুন, অ্যাকশনটা নিন আপনি এবং দেখুন আস্তে আস্তে আপনাদের স্বপ্নগুলো পূরণ হবে এবং নতুন কিছু সাইকেল, রোমান্টিক সাইকেল কোনো কিছু জীবনে শুরু হবে। হ্যাঁ, এটা দেখুন যার সাথে যতটুকুনি অংশ মিলবে ঠিক ততটা নেবেন, যতটুকুনি মিলবে, জোর করে নিজের উপর চাপাবেন না। যদি না মেলে ছেড়ে দেবেন, সেটা অন্য কারোর জন্য হতে পারে। আমি একটু অ্যাঞ্জেলস এর কার্ড থেকে মেসেজ নিয়ে নিই। অ্যাঞ্জেলস গাইড করুন। Thank you, thank you, thank you. Please angels guide করো।
আচ্ছা, আমি আর একবার ক্ল্যারিফাই করবো, আগে দেখে নিই, বলে দিই আপনাদেরকে অ্যাঞ্জেলস কি মেসেজ দিচ্ছেন। দেখুন, অ্যাঞ্জেলস বলছেন যে যে সিচুয়েশনে রয়েছেন আপনারা, আপনারা নিজ নিজ সিচুয়েশন অনুযায়ী মেসেজটাকে গ্রহণ করবেন। এখানে বলছেন the situation will improve, যে সিচুয়েশনে রয়েছেন বর্তমানে সেই পরিস্থিতির কিন্তু উন্নতি ঘটবে। এটা কিন্তু অ্যাঞ্জেলস মেসেজ দিচ্ছেন আপনাদেরকে। আপনারা যেই সমস্যার মধ্যেই এখন থাকুন না কেন সেই সমস্যা থেকে ঠিক বেরিয়ে যাবেন এবং এই পরিস্থিতিটা ভালো হবে, পরিস্থিতিটার কিন্তু উন্নতি ঘটবে। এখানে দেয়ার সামথিংস বেটার, আপনার জন্য ভালো কোনো কিছু আসছে, ভালো, এর চেয়েও ভালো, খুব ভালো, মানে যেই পরিস্থিতিতে রয়েছেন এর থেকে কিন্তু আরো ভালো কোনো কিছু অপশন বা ভালো কোনো কিছু আপনার জীবনে আসছে, অ্যাঞ্জেলস বলছেন। এবং দেখুন এখানে একটা কার্ড দিয়েছেন অ্যাঞ্জেলস, অনেকে হতে পারে এখন নতুন কোনো ডিরেকশনকে আপনাকে চুজ করতে হতে পারে। মানে অনেকে আছেন হয়তো কর্ম চেঞ্জ করবেন ভাবছেন, বাড়ি চেঞ্জ করবেন ভাবছেন, বা কোনো কিছু হতে পারে পরিবর্তন করবেন বলে ভাবছেন, বা কোনো কারণে আপনাকে কোনো নতুন কোনো কিছু চুজ করতে হতে পারে, নতুন কোনো কিছু বেছে নিতে হতে পারে। এখানে সেটা করার আগে আপনি কিন্তু মানে ভালো করে আরেকবার চিন্তা ভাবনা করবেন। যারা ভাবছেন যে নতুন কোনো কিছু শুরু করবেন বা নতুন যেটাই আপনারা ভাবুন না কেন সেটা করবেন, যেটা করবেন বলে স্থির করেছেন সেটা করার আগে আপনারা কিন্তু আরেকবার ভাববেন, আরো ভালো করে একটু খোঁজ খবর নেবেন, তারপরে আপনারা কিন্তু নতুন পথ একটা বেছে নিতে পারেন। এখানে দেখুন টেক অ্যাকশনের কার্ড দিয়েছেন, আমরা ওখানেও দেখলাম, ওই কার্ডেও কিন্তু আমরা দেখেছিলাম যে আপনাদের অ্যাকশন নিতে বলছেন। এখানেও কিন্তু অ্যাঞ্জেলস বলছেন যে টেক অ্যাকশন, আপনারা কিন্তু এবার অ্যাকশন নিন, কারণ অ্যাকশন নেওয়ার কিন্তু আপনাদের দরকার আছে। এবং যারা ও ভীষণভাবে মনের ভেতরে না অনেকের আছে খুব অশান্তি চলছে, মানসিকভাবে ঠিক নেই, কি করবেন ভেবে উঠতে পারছেন না, তাদের জন্য বলছেন অ্যাঞ্জেলস যে আপনারা মেডিটেশন করুন, কারণ এই মেডিটেশনে কিন্তু আপনি উত্তর পেয়ে যাবেন। অনেকে আছেন মেডিটেশন করতে পারেন না, তো তাদের জন্য বলছি কিচ্ছু না করে চুপচাপ চোখ বন্ধ করে বসে থাকবেন।
এবং মনে মানে মনে করবেন যে আপনার সামনে আপনার আরাধ্য দাঁড়িয়ে আছেন, তিনি আপনাকে কোনো কিছু মেসেজ দিচ্ছেন। তো এইভাবে কিন্তু আপনি কোনো না কোনো ভাবে যদি রোজ করতে থাকেন, দেখবেন কোনো না কোনো ভাবে মেসেজ কিন্তু আপনি পাবেন। এখানে আমি নোয়ের কার্ড দিয়েছেন অ্যাঞ্জেল, সেটা একটু ক্ল্যারিফাই করব। অ্যাঞ্জেলস আমাদের কি জন্য নোয়ের কার্ড দিয়েছেন, কি বারণ করছেন বা কি বলতে চাইছেন সেটা একটু ক্ল্যারিফাই করে নিই। প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো। আচ্ছা, অনেকে আছেন অনিচ্ছাকৃতভাবে, হুম অনেকে আছেন যে ইচ্ছা নেই তাও কিন্তু আপনারা জোর করে কোনো কিছু করতে চাইছেন, মন থেকে হয়তো ভেতর থেকে বলছে যে না এটা করব না বা করা ঠিক না, কিন্তু তাও হয়তো পরিস্থিতি আপনাকে আহ কোনো কিছু করতে হয়তো বাধ্য করছে। সেই জায়গায় অ্যাঞ্জেলস বলছেন যে মন থেকে যদি সায় না দেয়, মন যদি সায় না না দেয় কোনো কাজে, তাহলে সেই কাজটা কিন্তু আপনি করবেন না। কারণ আপনার চিন্তা করার দরকার নেই। এখানে নো নিড টু ওরির কার্ড দিয়েছেন অ্যাঞ্জেলস। দেখুন অ্যাঞ্জেলস বলছেন আপনাদের চিন্তা করতে হবে না, চিন্তা করবেন না। ইন the near future খুব শীঘ্রই আপনার জীবনে কিন্তু কোনো কিছু ভালো কোনো কিছু ঘটবে, যেটা আপনার এই পরিস্থিতিটাকে পরিবর্তন করবে। কিন্তু মনের মানে মন যেখানে সায় দিচ্ছে না সেটাকে জোর করে কোনো কিছু করতে যাবেন না। মন যদি সায় দেয় তাহলে কিন্তু সেই জিনিসটা আপনি করুন, মনের বিরুদ্ধে গিয়ে না। আর আরেকটা কার্ড দিয়েছেন অ্যাঞ্জেলস, ফরগিভনেসের কার্ড। সেখানে হতে পারে আপনাদের কাউকে ক্ষমা করতে বলছেন, অথবা আপনারা হতে পারেন অনেকে ঈশ্বরের কাছে ক্ষমা চাইছেন বা আপনারা আরাধ্যের কাছে ক্ষমা চাইছেন। সেখানে হয়তো আপনাদের আরাধ্য এই মেসেজটা দিতে চাইছেন যে তিনি কিন্তু আপনাদেরকে ক্ষমা করেছেন। কোনো না কোনো কারণে হয়তো মনের ভেতরে একটা অশান্তি চলছিল আপনাদের, বা আপনারা ক্ষমা চাইছেন কোনো কাজে। দেখুন যতটুকুনি মিলবে যার সঙ্গে সে সেইভাবেই নেবেন। এখানে আপনাদের আরাধ্য কিন্তু ক্ষমা করেছেন এবং অনেকে আছেন আপনাদেরকেও কিন্তু কাউকে ক্ষমা করতে বলছেন। এবার আপনারা নিজ নিজ পরিস্থিতি অনুযায়ী গ্রহণ করবেন।
আর আরেকটা দেখতে পাচ্ছি এখানে কোনো দেবী মা, চার হাত, চার হাতের দেবী মা, এই চার হাতওয়ালা দেবী মা, সেটা যে দেখুন মা জগদ্ধাত্রী বা মা কালী, দেখুন আপনার নিজের ইয়ে ভাবে নেবেন, যেটা মেসেজে দেখছি সেটাই শুধুমাত্র বলছি। চার হাতে দেবী মা কোনোভাবে আপনাদেরকে আশীর্বাদ করছেন বা তার কাছ থেকে একটা আলো বা তার কাছ থেকে একটা প্রোটেকশন কিন্তু আপনাদের কাছে আসছে, যেটা কিন্তু আপনাদের এই পরিস্থিতি কাটিয়ে সামনের দিকে নিয়ে যাবে। মানে খারাপ পরিস্থিতি যেটা আমরা দেখলাম না, সিচুয়েশন will improve, তো সেখানে তারও কিন্তু একটা আশীর্বাদ রয়েছে। বা বা এটাও হতে পারে কারোর জন্য এরকম মেসেজও থাকতে পারে যে যে চার হাতে যিনি দেবী মা আছেন তার কাছে আপনাদেরকে একবার গিয়ে আপনাদের যে মনের কষ্ট বা মনের যে মনের ভেতরে যা আছে সেটা গিয়ে না আপনারা তার কাছে ব্যাক মানে বলতে পারেন, ঠিক আছে? সেখানে কিন্তু মায়ের কাছ থেকে আপনি কোনো মেসেজ হয়তো পেতে পারেন বা মা হয়তো আপনাদেরকে কোনো কিছু পথ দেখাতে পারে। দেখুন যতটুকুনি মিলবে, আমি বারবার বলছি এখানে কিন্তু অনেকের এনার্জি যুক্ত আছে এবং দেখবেন এক বছরের মধ্যে যখন থেকে রিডিংটা শুনছেন, কারণ এ ইয়ার ফ্রম নাও কার্ডই এসেছে, এক বছরের মধ্যে আপনাদের এই পরিস্থিতির কিন্তু পুরোপুরিভাবে বদল ঘটবে, মানে একদম চেঞ্জ হয়ে যাবে। আপনারা তখন বুঝবেন যে এক বছর আগে আমরা কিরকম ছিলাম আর এক বছর পরে কিরকম হয়েছি। আমি এটা দু হাজার পঁচিশে বসে রিডিংটা করছি, দেখবেন দু হাজার ছাব্বিশের মধ্যে আপনাদের কিন্তু এই পরিস্থিতির একদম বদল ঘটেছে, মানে পুরোপুরিভাবে পরিবর্তন ঘটে গেছে। তবে পারলে আপনারা এই যে চার হাতের কোনো দেবী মায়ের কাছে গিয়ে আপনারা পুজো দিতে পারেন বা তার কাছে গিয়ে আপনারা আপনাদের সমস্ত রকম যা কষ্ট বা সত্যি মানে এটা কনফার্মেশনও পেলাম, গিয়ে কিন্তু আপনারা ক্ষমা চান, যা হয়ে গেছে তার জন্য আপনারা ক্ষমা চান বা তার কাছে আপনারা গিয়ে আপনাদের যা কষ্ট আছে বলুন, চিন্তা করবেন না, কারণ অ্যাঞ্জেলস, ঈশ্বর সবাই কিন্তু রয়েছেন আপনাদের পাশে, ঠিক আছে? তো জানি না কার সঙ্গে আজকে রিডিং রেজোনেট করলো। যদি রিডিং রেজোনেট করে তাহলে আমাকে কমেন্টস এর মাধ্যমে একটু জানাবেন, আমি কমেন্টস গুলো তো সব পড়ি। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন। আজকের মতো চলে যাচ্ছি, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।